মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুজনের। রবিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের দেহশ্রী মোড়ে। মৃতরা হল অভিজিৎ সরকার এবং অরূপ কুমার কুণ্ডু। অভিজিতের বাড়ি রবীন্দ্রপল্লীতে, অপরদিকে অরূপ বন্দরের বাসিন্দা। দেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় আহত হয়েছেন একজন, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় শোকের আবহ মৃতদের পরিবারে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছেন পুলিশ কর্মীরা।
হেলমেট ছিল না?
ঘটনাটা আমি কিছুক্ষণ আগে শুনতে পেলাম, আমার ওয়ার্ডেরই রবীন্দ্রপল্লী বাড়ি, বিজয় সরকার, বাবার নাম বিমল সরকার। কালকে রাত্রে একটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি হসপিটালে এসেছি, পোস্টমর্টম হচ্ছে, এখন পুলিশ খতিয়ে দেখছে। আমি খোঁজ খবর নেব, এখনো ঠিক জানি না।
মানে এখনো কিভাবে কি অ্যাক্সিডেন্ট হলো?
না, এটা এখন পুলিশ দেখছে আর কি, আমি জাস্ট এলাম পোস্টমর্টমের।
আরেকজন তো আছে।
আরেকজন শুনেছি বন্দরে বাড়ি, হ্যাঁ, কি অরূপ কি নাম। তারপর আরেকজন নাকি রেফার হয়েছে, হসপিটালে ভর্তি ছিল।
বিষয়টা তো খুব মর্মান্তিক।
খুবই মর্মান্তিক, একটা ছেলে, বাচ্চা ছেলে, খুবই আমাদের থেকে যথেষ্ট ছোট এবং নিডি ছেলে।
এমনি কি করতো জানা গেছে?
ও সামান্য একটা ছোটোখাটো দোকান ছিল, ও কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস বিক্রি করতো। খুব নিডি ফ্যামিলি, খুব দুঃখজনক।